দাদাগিরি ট্রপিক্যাল মেডিসিনে শাশুড়িকে দেখাতে গিয়ে কাঞ্চনের বিরুদ্ধে চিকিৎসক নিগ্রহের অভিযোগ ফের শিরোনামে অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিক কলকাতার ট্রপিক্যাল মেডিসিনে শাশুড়িকে নিয়ে দেখাতে গিয়ে রীতিবত ডাক্তারের উপর চড়াও হন কাঞ্চন রীতিবত চিকিৎসকের কলার ধরে হুমকি দেন বলে অভিযোগ সূত্রের খবর আগে থেকেই এই হাসপাতালেই চিকিৎসাধীন ছিলেন কাঞ্চন মল্লিকের শাশুড়ি এদিন তাকে নিয়ে ডাক্তার দেখাতে যান কাঞ্চন ও তার স্ত্রী শ্রীময়ী সেখানে সঙ্গে সঙ্গে ডাক্তারকে দেখে দিতে বলেন কাঞ্চন চিকিৎসক তাকে অপেক্ষা করতে বলে যে রোগী দেখছেন তাকে দেখা শেষ করেই তিনি শ্রীময়ীর মাকে দেখে দেবেন অভিযোগ এই কথা না শুনে তখনই শাশুড়িকে দেখে দিতে রীতিমত চিকিৎসকের উপর চড়াও হন কাঞ্চন চিকিৎসকের কলর ধরে হুমকি দেন বদলি করে দেবার দেখছিলেন এবং স্যার মানেননি বলে ওনারা স্যারের উপর কে স্যারকে জোর দেন স্যারকে বলেন যে আপনার নাম কি আপনার রেজিস্ট্রেশন নাম্বার বলুন আপনি আপনাকে আমরা ট্রান্সফার করে দেবো আপনি আমাদের চেনেন না এরকম স্যারকে হুমকি দেন এরকমও আমরা শুনেছি যে স্যারকে হুমকি দেওয়া হয় এবং স্যার এই ঘটনার পর যথেষ্ট ভাবে স্যার দুঃখ পেয়েছেন আমরা স্যার এই অপমানকে আমরা যথেষ্ট ধিক্কার জানাই আমরা মনে করি একজন জনপ্রতিনিধি আরো দায়িত্ব সচেতন আচরণ করা উচিত আমরা তাকে বলেছিলাম তাকে আমরা শান্ত করার চেষ্টা করেছিলাম কিন্তু তিনি আমাদের কথা কর্ণপাত করেননি তিনি যথেষ্ট অ্যাডামেন্টলি স্যারের সাথে খারাপ বিহেভ করেছেন সেই ঘটনায় যথেষ্ট দুঃখ পেয়েছেন আমরা স্যারের পাশে সবসময় আছি এবং ঘটনা তীব্র নিন্দা করছি কাঞ্চন মল্লিক এবং তার স্ত্রী দুজনে সম্ভবত দেখাতে আসেন সম্ভবত তিনজন এসেছিল তিনজন এসেছিল ঘটনার পরে আমরা যখন জানতে পারি তখন গিয়ে যখন পৌঁছই তখন তখন যে রোগীরা ছিলেন তারা যথেষ্ট উত্তেজিত ছিলেন এবং সেটা এক প্রকার তারাই এই কাঞ্চন মল্লিক এবং তার স্ত্রীকে তারাই এক প্রকার বাইরে যেতে বলেন এবং তারাই এক প্রকার বাইরে করে দেন তারা এমন ভাবে তারাই আমাদেরকে জানিয়েছেন যে এরা এসে অত্যন্ত দুর্ব্যবহার এবং অত্যন্ত দুর্বীন